এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ভিতরে এমন কোনো জাতি নাই যেই জাতি পরকাল বিশ্বাস করে না। হিন্দুরাও করে, খ্রিস্টানরাও করে, অন্য বিজাতিরাও কিন্তু করে, আমরা মুসলমানরাও করি। কিন্তু বাজার আজ পর্যন্ত মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফোলাইয়া গলা টান কইরা কেউ কোনো দুনিয়ায় বাঁচতে পারে নাই। একমাত্র মুসলমান জাতি আজকে দুনিয়ার ভিতরে বুক টান কইরা গলা টান কইরা আজকে দুনিয়ার ভিতরে বাইচা আছি না নাই? আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো বাঁচবো, আরো অমুক তমুক সময় অনেক কিছু করব। হে কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় নির্ধারণ করা থাকে, তারিখ দেওয়া থাকে, কিন্তু তোমার আমার মৌতের মৃত্যুর কোনো নির্ধারিত তারিখ নাই, সময়ও নাই, বছরও নাই। কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই, আমারও কিন্তু জানা নাই। ফাসাউফা তারা ইযিল কাশাফাল গুবার আফারাসুন তাহতা রাজুলকা আম হিমারু। হে বড় লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে বড় বংশের আমার বাবারা, আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দিয়া চলি আমি পীর, কেউ পরিচয় দেয় আমি ইমাম, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক জমাদ্দার বংশের লোক, আমি তালুকদার বংশের লোক, আমি মীরা বংশের লোক, আরে আমি হাওলাদার বংশের লোক, আমি চৌকিদার বংশের লোক, আমি সৈয়দ বংশের লোক, আমি অমুক ডক্টরেট ডিগ্রিধারী, আমি অমুক জমিদার, আমি অমুক সম্পদের মালিক, আমি অমুক চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার, আমি অমুক অমুক তমুক সভাপতি, সেক্রেটারি। এই পরিচয় কয়দিন? যে কয়দিন তোমার আমার চক্ষু দুনিয়ায় খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, কেউ বলবে না পিসা বুজুর ঘুমাইয়া রয়েছে, বলবে পিসা বুজুরের লাশ পইরা রয়েছে, আল্লাহ, চেয়ারম্যান সাহেবের লাশ পইরা রয়েছে, মাতুব্বার সাহেবের লাশ পইরা রয়েছে, জমিদার সাহেবের লাশ পইরা রয়েছে, সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধ দিবে। এখন তাকাইয়া দেখো কোথায় তোমার টাকার গরব, কোথায় তোমার বংশের গরব, কোথায় তোমার শিক্ষার গরব, কোথায় তোমার অমুক টমুক সমুক, কিছু নাই নাই নাই। এখন তোমার আমার কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो खलवत आ गई। দরে দুনিয়া কাছে याর না দিদাম, আগার দিদাম বাজু আল্লাহ না দিদাম। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। মায়ের কোল খালি করে এ কোন রাজনীতি?
মায়ের কোল খালি করে কোন রাস্তা?
আহ একটা মায়ের সন্তান যখন নাকি রাস্তায় পাখির মতো যখন লুইটা পড়ে, মায়ের কলিজাটা কেমন করছে, কেমন করছে?
একটা মায়ের সন্তান যখন নাকি রাস্তায় পাখির মতো যখন লুইটা পড়ে, মায়ের কলিজাটা কেমন কেমন রাজনীতি না শুয়ারিয়া নীতি না কুত্তা নীতি না কুত্তা নীতি, কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য খাই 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 চাঁদাবাজি আর জায়গা দখল
এ রাজনীতি না শুয়ারিয়া নীতি, না কুত্তা নীতি? কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্যে খাই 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 চাঁদাবাজি আর জায়গা দখল আর ওই ওই বিভিন্ন ওই স্টেশন দখল, এর নাম রাজনীতি না।
স্টেশন দখল, এর নাম রাজনীতি না।
এ হইল শুয়ারিয়া নীতি, পেট নীতি, ধ্বংসাত্মক নীতি।
এ হইল পেট নীতি, ধ্বংসাত্মক।
এদের পরিচালনায় বাংলাদেশটা একবার দুইবার নয়, তামাম দুনিয়ায় পাঁচবার চোরের দিক থেকে ফাঁস হয়েছে।
বাংলাদেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে ভাস।
ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমার মালিক বলে, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতা করো। আপনাদের সহযোগিতায় কেউ ক্ষমতায় যাওয়ার পরে যদি লুটপাট করে, চাঁদাবাজি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে, এই আয়াত অনুযায়ী তার একটা অংশ আপনার আমল নামায় জমবে কি জমবে না? আজকে আপনাদের এখানে মাদ্রাসা দান করছেন না? কিসের আশায়? আসতে কয়, সবের আশায় দান করে যদি সব পাওয়া যায়। যদি আজকে মাদ্রাসার সহযোগিতার ব্যাপারে যদি আপনি সবের আশা করেন, খারাপ কাজের সহযোগিতায় যদি খারাপ বাস্তবায়ন হয়, সেখানে খারাপের অংশ আপনার আমল নামে কেন জমবে না? আসতে কয়, এই জন্য আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই তিনি বলতেন, বাজান আমি জীবনে আমার ভোট দিছি মাত্র কয়েকটা মনে আছে কিনা? বলে কারণ কি? ভোট মানে সাক্ষী দেওয়া।
সাক্ষী দেওয়া মানে কি?
ভোট মানে কি? কি সাক্ষী?
কি সাক্ষী?
এখানে বিভিন্ন নীতি আদর্শ নিয়ে আসবে, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
কেউ বলবে এই নীতি আমি আদর্শ বাস্তবায়নের জন্য তোমার কাছে সাক্ষী চাই।
তোমার কাছে সাক্ষী চাই।
হ্যাঁ, ভোট মানে সহযোগিতা। ভোট মানে এই ভোট মানে মতামত প্রকাশ করা।
মানে প্রকাশ করা।
মনে করছেন একটা সিল মারিয়ে তুই এইলাম, এইটার নামই ভোট?
সিল মেরে তুই এইটার নামই না।
না, আপনার এই সিল মারার মাধ্যমে আদর্শ বাস্তবায়ন হয়।
সিল মারার মধ্যে আদর্শ বাস্তবায়ন।
আপনার এই সিল মারার মাধ্যমে শয়তান লোকটা এই পরিচালনার দায়িত্বে বৈশা শয়তানি করে।
সিল মারার মাধ্যমে শয়তান লোকটা শয়তানি।
আসতে কয়। এই জন্য আমার আব্বাজান রহমতুল্লাহ বলতেন, আমার কামাই আমি করি, আমার খাও না আমি খাই, আমার কবরে আমি যাই।
আমার খাও না, আমার খবরে আমি
এই একটা শয়তানের সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় নিয়ে ওই এর গুণের বাঁকা আমি নেবো, অত আমি ঠেকি নাই, কথা কয় না।
অত আমি ঠেকি না।
এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, এত কষ্ট এত শক্ত কথা বলি কেন?
আমার বাজানদের শোনেন, এত কষ্ট বলি কেন?
বলি এর জন্য, বাজান দুই আড়াই বছরের বাচ্চা
বলি এর জন্য বাজান দুই আড়াই বছরের বাচ্চা
পানির ঘাটলায় পেয়ালা নিয়ে খেলা করে, ঘাটলায় কোনো লোক নাই, বাচ্চা তো পানির খেলার মজা পাইয়া খটখট কইরা হাসে।
নিয়ে খেলা করে, কোনো লোক নাই,
কি বাচ্চারা পানি পেলে কেমন করে?
পানি পেলে কেমন?
ওই আমার নাতি আছে, ওই নাতি সুবহানাল্লাহ তালাশ করে সারা ঘরের মধ্যে, বাথরুমের দরজা কোন সময় খোলা হয়, কথা বলছে, সবসময় আটকেই রাখে, কোন সময় খোলা হয়, ওই যাইয়ে কল সারিয়ে ওই পানি পাইয়া সুবহানাল্লাহ খুশি শেষ।
আমার নাতি আছে, নাতি তালাশ করে সারা কোন সময় খোলা কথা বলছি, দর্শক আটকেই কোন সময় খোলা আইয়ে কল সারি ওই পানি খুশি শেষ,
ওই ডিশের মধ্যে পানি দিয়ে ওই মধ্যে কেমনি নামবে চিন্তা থাকে।
নাম
পানি পাইয়া খেলা করে খটখট কইরা হাসে, ঘাটলায় আর কোনো লোক নাই।
হাসে, কোনো লোক নাই।
বুঝদার একটা মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করে, বুঝদার যখন ঘাটলায় একা বাচ্চাকে দেখে, ওই বুঝদার যার ভিতরে মানবতা আছে, সে ওই বাচ্চাটাকে একা রাইখা ঘাটলায় যাইতে পারবে? আপনার কন্যা পারবে? পারবে?
পারবে
বাচ্চা তো পানির খেলায় মজায় খটখট কইরা হাসে, ওদিকে বুঝদার জিহ্বায় কামড় দিয়া দৌড় দিয়া বাচ্চাকে যাইয়া ধরে।
ধরে, সঙ্গে সঙ্গে
ধরার সঙ্গে সঙ্গে বাচ্চার যখন পানির খেলার মজা সুইটা যায়, বাচ্চা জোরে তাকে লাথি মারে, কামড় দেয়, জোরে চিল্লায়, ঘাটলার পাশ থেকে যাবে না। আর বুঝদার ডাক দিয়ে বলে, বাচ্চারা তুমি তো বাজান বোঝো না, পানির খেলার মজা পাইছো, তুমি তো ঘাটলার থেকে যাইতে চাও না, কিন্তু পানি নিয়ে খেলা করতে করতে খোদা না কাজটা যদি টুক ঘুরাইয়া পানির মধ্যে পইরা যাও, আর তো বাজান কোনোদিন আর উঠতে বুঝি পারবা না। তুমি আমাকে যত লাইথাও, যত গালি দাও, যত কান্দা, তোমাকে একে আমি ঘাটলার পাশে রাইখা যাইতে পারবো না। ঘাটটাকে বাচ্চাকে ঘাটলার থেকে নিয়ে আসে। এ কবরের যাত্রীরা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি, এক শ্রেণী আল্লাহর বান্দারা, এক শ্রেণী আমার পর্দার মা বোনেরা, বাজান মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, ছেলেরা মেয়েদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, গান বাজনা ব্যয় অশ্লীলতায় মজা পাইয়া, ঘুষ সুদের ভিতরে মজা পাইয়া, চাঁদাবাজিতে টেন্ডারবাজিতে মজা পাইয়া, ক্ষমতার স্বাদ সম্মানে মজা পাইয়া, বাজান জাহান্নামের কিনারায় বসে খেলা করে। ওদিকে আমার মাওলার হুকুম অনুযায়ী আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত পাততে অপেক্ষায় আছে, কখন আমার মাওলা বলবে আজরাইল ধর। ওই সময় যদি তোমাকে থাবা বাইরা বল তুমি দিবা, আমার কবরের উত্তর আমি দেব। কিন্তু বাজান রে, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে যদি কেউ পাঁচবার উঠগ, ওই কাজের ভিতরে আবার চেষ্টা করলে জিতবার আশা করা যায়। কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ খোদা না খাস্তা কবরে যাইয়া ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজান যদি আবার দ্বিতীয়বার আসা যেত বলতে মনকে বোঝান যাইত। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার ভিতরে এমন কোনো জাতি নাই যেই জাতি পরকাল বিশ্বাস করে না। হিন্দুরাও করে, খ্রিস্টানরাও করে, অন্য বিজাতিরাও কিন্তু করে, আমরা মুসলমানরাও করি। কিন্তু বাজার আজ পর্যন্ত মুসলমান জাতি ছাড়া অন্য কোনো জাতি চ্যালেঞ্জের মাধ্যমে বুক ফোলাইয়া গলা টান কইরা কেউ কোনো দুনিয়ায় বাঁচতে পারে নাই। একমাত্র মুসলমান জাতি আজকে দুনিয়ার ভিতরে বুক টান কইরা গলা টান কইরা আজকে দুনিয়ার ভিতরে বাইচা আছি না নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আরো বাঁচবো, আরো অমুক তমুক সময় অনেক কিছু করব। হে কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে একটা সময় নির্ধারণ করা থাকে, তারিখ দেওয়া থাকে, কিন্তু তোমার আমার মৌতের মৃত্যুর কোনো নির্ধারিত তারিখ নাই, সময়ও নাই, বছরও নাই। কার কখন কোন সময় ডাক আসবে তোমারও জানা নাই।
আমারও কিন্তু জানা নাই। ফাসাউফা তারা ইযিল কাশাফাল গুবার আফারাসুল তাহতা রাজুলকা আম হিমারো। হে বড়লোক আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে শিক্ষিত আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হে বড় বংশের আমার বাবারা, আজকে দুনিয়ার ভিতরে আমি পরিচয় দিয়া চলি আমি পীর, কেউ পরিচয় দেয় আমি ইমাম, আমি মুফতি, আমি মুহাদ্দিস, আমি অমুক জমাদ্দার বংশের লোক, আমি তালুকদার বংশের লোক, আমি মীরা বংশের লোক, আরে আমি হাওলাদার বংশের লোক, আমি চৌকিদার বংশের লোক, আমি সৈয়দ বংশের লোক, আমি অমুক ডক্টরেট ডিগ্রিধারী, আমি অমুক জমিদার, আমি অমুক সম্পদের মালিক, আমি অমুক চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার, আমি অমুক অমুক তমুক সভাপতি, সেক্রেটারি। এই পরিচয় কয়দিন? যে কয়দিন তোমার আমার চক্ষু দুনিয়ায় খোলা থাকবে, যেদিন চিরতরে চক্ষু বন্ধ, কেউ বলবে না পিসা বুজুর ঘুমাইয়া রইছে, বলবে পিসা বুজুরের লাশ পইরা রইছে। আল্লাহ, চেয়ারম্যান সাহেবের লাশ পইরা রইছে, মাতুব্বার সাহেবের লাশ পইরা রইছে, জমিদার সাহেবের লাশ পইরা রইছে। সাদা তিনটা কাপড় দিয়া প্যাঁচ দিয়া মাথার ভিতরে, মাজার ভিতরে, পায়ের ভিতরে বাঁধ দিবে। এখন তাকাইয়া দেখো কোথায় তোমার টাকার গরম, কোথায় তোমার বংশের গরব, কোথায় তোমার শিক্ষার গরব, কোথায় তোমার অমুক টমুক সমুক, কিছু নাই নাই নাই। এখন তোমার আমার কবরে আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। হর তামান্না দিল সে রুখসত হো গই, अब तो आजा, अब तो खलवत आ गई। দরে দুনিয়া কাছে याর না দিদাম, আগার দিদাম বাজু আল্লাহ না দিদাম। এমন ঘরে যাইতে হবে যেই ঘর নাই বাতি।
এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বোঝো রে মন, এমন একদিন আসবে, আর এমন একদিন হয়েছিল যেদিন ঘরের দরজা দিয়ে উঠছিলা নতুন বউ হইয়া, কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো। আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরার লাশ হইয়া বের হবা, ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, আপনি একটু মাঠের দিকে চাইয়া দেখেন, আল্লাহ দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করে কান্দে রে, জোর করে কান্দে। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান।